So hello welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা তাণ্ডব, এই সিনেমার কি ট্রেলার আসবে? দেখো, মূলত Shakib Khan এর যে সমস্ত প্রিভিয়াস ছবিগুলো এসছে তার মধ্যে বরবাদ যেটা সবচেয়ে বেশি বক্স অফিস কালেকশন করা সিনেমা ছিল, সেটার কিন্তু ট্রেলার আসেনি। তার প্রমোশনাল স্ট্র্যাটেজিটা একদমই অন্যরকম ছিল। সেখানে জাস্ট একটা টিজার ড্রপ করা হয় এবং টিজারটা আসার পর তারপরে তারা দু তিনটে গান নিয়ে আসে এবং ডিরেক্টলি সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেয়ে যায়। এবং তারপরে রেস্ট অফ his history, মানে যেরকম বক্স অফিস কালেকশন করে বরবাদ, সেটা সত্যি অনবদ্য। বাট আমি বলেছিলাম বারংবার যে রায়হান রাফির কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু একদমই অন্যরকম। সে কিন্তু সিনেমাতে ট্রেলার, টিজার এবং প্রমোশনাল ইভেন্ট ওয়াইজ যেরকম গানগুলোকে সে বানায়, সেগুলো কিন্তু অন্যান্য পরিচালকদের তুলনায় কিন্তু একটুখানি আলাদা রকম স্ট্র্যাটেজি। তো রায়হান রাফি সেহেতু তুমি দেখো যে রায়হান রাফি প্রমোশন করছে না অনেকে বলছে, বাট রায়হান রাফি কিন্তু সিনেমার বাজকে প্রচন্ড লেভেলে নিয়ে যাচ্ছে। মানে সিনেমার বাজ ক্রিয়েট করাটাও কিন্তু চারটিখানি কথা নয়। তাণ্ডব প্রথম দিন থেকেই মানে একটা আলাদা রকম বাজে সবসময় চলছে। মানে তাণ্ডবে কখনো জিৎদার ক্যামিও, কখনো সৌমিতৃষা, কোয়েল দি এদের নাম আসছে, কখনো নাম এলো যে জয়া আহসানের চরিত্রটা এইভাবে হতে চলেছে। তো মূলত এখানে না মাল্টিপল আপডেট উঠে এসেছে এবং সে তো তার তরফ থেকে জানিয়েই দিয়েছে যে আফরান নিশো এবং সিয়াম আহমেদের ক্যারেক্টারটা নিয়ে না জানলেও বাট আফরান নিশো তো ক্যামিও থাকছেই এবং সিয়াম আহমেদেরও কনফার্ম, তো ক্যামিও থাকতে চলেছে এখানে সিনেমাতে। তো একটা বাজ তো অবশ্যই ক্রিয়েট হয়েছে। তবে তোমাদেরকে বলে রাখি যে সে যেমন আরেকটা যেটা রোমান্টিক ট্র্যাক, সেটা অবশ্যই রিলিজ হওয়ার আগে অবশ্যই আসবে, সেটা হয়তো আজকালের মধ্যে চলে আসলো, তো সেটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। এবং এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে রাখি যে Shakib Khan এর এই সিনেমাটা পার্টিকুলারলি, এই সিনেমার যে ট্রেলারটা সেটাও কিন্তু এক দুদিনের মধ্যে চলে আসবে। এবং সেন্সর বোর্ডের তরফ থেকে Shakib Khan এর Taandob সিনেমাটা এটা কিন্তু একদম আনকাট ভার্সন রিলিজ হবে, মানে আনকাট একদম প্রপার এ সার্টিফাইড সিনেমা হতে চলেছে তাণ্ডব, যেটা গতকালকে তারা সেন্সার বোর্ডও পেয়েছে। সেন্সার বোর্ড সার্টিফিকেশন নিয়েও কিন্তু কোনো সমস্যা হয়নি। এবং যারা ভাবছিল তাণ্ডবের ট্রেলার আসবে কিনা, তাদেরকে বলে রাখি যে তাণ্ডব সিনেমার ট্রেলার কিন্তু আসতে চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আজকে বা আগামীকালের মধ্যে কিন্তু এই ছবির ট্রেলার কিন্তু আমরা দেখতে পাবো। দেখা যে আপকামিং দিনে হয়টা কি। আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই সিনেমার মূলত ট্রেলারটাকে নিয়ে। তবে তোমাদের কি বক্তব্য এবং ট্রেলারে যদি দেখায় তো কি কি আরো দেখাতে পারে সেটাই হচ্ছে ব্যাপার। তোমাদের কি বক্তব্য এবং তোমাদের মতে ট্রেলার নিয়ে আসা উচিত কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্ট দিয়ে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.